নমস্কার সকলকে, আমাদের চ্যানেল উত্তরণে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি তুহিনা সিনহা। এই চ্যানেলটি আমার কিন্তু নয়, অন্য একজনের, আমার মায়ের। চিরকালই আমরা দেখে আসি যে মানে ইউথরা আর কি বেশিরভাগ এই সমস্ত কিছুতে ইনভলভ থাকে ব্লগিংয়ে, কিন্তু মা বাবারা আমাদেরকে উৎসাহ করে, উৎসাহ দেয়, উৎসাহিত করে আমাদেরকে বিভিন্ন জিনিসে এগিয়ে যাওয়ার একটা ভরসা যোগায়, আমাদেরকে সাহস দেয়। কিন্তু এক্ষেত্রে ঠিক উল্টো, আমি আমার মাকে সেই সাহসটা জুগিয়েছি এবং এই চ্যানেলটা উত্তরণ আমার মা হোস্ট করবেন। এই চ্যানেলে আপনারা অনেক কিছু দেখতে পারবেন, যেমন আমাদের ডেলি লাইফ ব্লগস, আমাদের লাইফস্টাইল, আমাদের খাওয়া দাওয়া, আমাদের ঘুরতে যাওয়া, পুজো, আরও নানান বহুত খুঁটিনাটি জিনিস। নতুন অনেক মানুষের সাথে আমাদের পরিচয় হবে যারা হয়তো অনেক দূরে থাকেন। আর তার থেকেও বড় কথা, এই ব্লগিং চ্যানেলটা আমরা যেহেতু বাঙালি, সেহেতু আরও বেশি আমরা বাংলাতেই করতে চাইছিলাম, কারণ যাতে বাঙালিদের কাছে আর কি এটা একটা অনুপ্রেরণা হয়ে ওঠে যে আমার মা একজন housewife and it's nothing less, in fact more. কারণ একজন হাউসওয়াইফ যেটা করেন সেটা যে কোনো চাকরি করা বা যা কিছু করা, একটা সারাদিনে একটা মানুষ ঘরে এত কিছু কাজ করে মানুষ সব বাড়ির মানুষদের যোগান দেয়, খাওয়া থেকে শুরু করে মানে একটা মানে হিরে থেকে কী বলে
হিরে থেকে চণ্ডী পাঠ।
একদম, তো সমস্তটাই কিন্তু উনি করতে পারেন না। তার সাথে সাথে আমরা আপনাদেরকেও আমাদের নয়, বেসিক্যালি আমার মায়ের লাইফটা কীরকম সেটা দেখাতে চাই, তার পয়েন্ট অফ ভিউ থেকে, তার ভিশন থেকে তার লাইফটা কীরকম সেটাই আমরা দেখাবো। আজ প্রথমবার যেহেতু ব্লগটা আমরা করছি শ্যুট, তাই আমি স্টার্ট করছি, কিন্তু আগামী দিনে আপনারা আমার মাকে দেখতে পাবেন। উনি এখনই কথা বলবেন আপনাদের সাথে, উনিই কিন্তু হোস্ট করবেন, উনি ব্লগগুলো করবেন, আমি তার একটা পার্ট থাকবো। তাহলে মা কিছু একটু বলো, হ্যালো বলো আগে, সবাইকে নমস্কার জানাও।
হ্যালো, নমস্কার।
আমার মা কৃষ্ণা সিনহা নাম বলো।
হ্যাঁ, আমি কৃষ্ণা সিনহা।
আর এই ব্লগটাতে আপনাদের স্বাগত জানাই,
হুম। হ্যাঁ, এই ব্লগে আপনাদেরকে স্বাগত জানাই। উত্তরণ আমারই
ব্লগিং চ্যানেল।
Blogging channel.
একটু প্রথম প্রথম ভাব, ওই জন্যে হয়তো একটু একটু ইমোশনাল, একটু নার্ভাস, আর এটা হওয়া খুব স্বাভাবিক।
তাও এই সাহসটা করা একটা অনেকটাই বড় ব্যাপার, যে একটা ব্লগিং চ্যানেল এইভাবে খোলা, যেখানে মানুষকে প্রচণ্ড কিন্তু ভোকাল হতে হয়, স্মার্ট হতে হয়, তাছাড়া কিন্তু এগুলো করা খুব একটা সহজ হয়ে ওঠে না। তাও সাহস করে আমার মা কিন্তু আমার রিকোয়েস্টে রাজি হয়েছে, যে আমি মাকে বলেছি একটু প্যাশনেট হও, একটু ভোকাল হও। ভোকাল আমার মা ভীষণ, যে মানুষজন আমাদেরকে চেনেন তারা জানবেন। আর বলে রাখি, আমরা পুরুলিয়া জেলা থেকে বিলং করি, পুরুলিয়া জেলার রঘুনাথপুরে আমাদের বাস। আমাদের এখানকার মানুষ আমাদেরকে চিনবেন, আর নতুন নতুন মানুষও আপনারা যদি হয়তো অনেক দূর থেকে আমাদেরকে দেখছেন, তারাও আমাদের সাথে পরিচিত হবেন। আপনারা কমেন্ট করবেন আমাদের ব্লগে, আমরা সেটাও দেখব, পড়বো, আপনাদের রিপ্লাই দেব।
হুম।
আপাতত আমরা রেডি হয়েছি দুজন। আমরা এখন যাব কোথায়? সৎসঙ্গ আছে আমাদের, হ্যাঁ, তো আমাদের নিত্যদিনই যাওয়া থাকে।
হ্যাঁ, অনুকূল ঠাকুরের সৎসঙ্গে আমরা যাচ্ছি।
তো আজ আমরা ব্লগ স্টার্ট করলাম, আর এর থেকে এই সময়টার থেকে বা এই যে একটা ইভেন্ট হতে চলেছে যে সৎসঙ্গটা, তার থেকে ভালো নিশ্চয়ই কিছু আর হতে পারে না। তাই আমরা সেই উদ্দেশ্যে আজকেই স্পেসিফিক্যালি এই ব্লগটা স্টার্ট করার আইডিয়াটা আমরা নিয়েছি।
ব্লগটা হ্যাঁ নিয়েছি।
আর এই ব্লগে স্টার্টিং ব্লগ, প্রথম ব্লগ আমাদের, আমরা কিছু ক্লিপসও দেখাবো আপনাদেরকে আমাদের সৎসঙ্গের, মানে অনেক মানুষজন থাকবেন, তাদেরকেও আপনারা দেখতে পাবেন। তাদের সাথেও হয়তো অতটা পারবো না, নতুন নতুন ব্লগ করছি তাই, কিন্তু তাও আপনাদেরকে দেখাবো সবাইকে, আর চেনাবো, সবার সাথে পরিচয় হয়তো করাবো কিছু জনের সাথে। তারপর ধীরে ধীরে আরও অনেক কিছু, অনেক কিছু নিয়ে আপনাদের সামনে আসবো, অনেক ভিডিও আপনাদের দেখাবো, ভালো লাগবে আপনাদের আশা করছি। আর ডিসেন্ট ব্লগস হবে, যা বললাম যে আমার যে এই চ্যানেলটা আমার মায়ের পয়েন্ট অফ ভিউ থেকে হবে, সে কি চায় এই মুহূর্তে কথা বলতে পারছে না বলে কিন্তু এই মোটেও ভাববেন না যে কেমন ব্লগ হবে, আমিই তো সব বললাম, একদমই না। আগামী দিনে অবশ্যই বলবেন যে আমার মা কেমন হোস্ট করছে চ্যানেলটাকে। আপাতত আমরা রেডি হয়ে গেছি, আর সন্ধে হয়ে গেছে, সন্ধে 7টা বাজতে চলো, আমরা এবার বেরিয়ে পড়বো, সৎসঙ্গে যাব।
হ্যাঁ।
তো রাস্তায় কিছু দেখাবো হয়তো ক্লিপস, যে কোন পথ দিয়ে আমরা যাবো। হেঁটে হেঁটেই হয়তো যেতে হবে আজ নাকি?
হুম হুম হুম।
আজ হেঁটে হেঁটে যেতে হবে। ভাগ্যিস অনেক বৃষ্টি হচ্ছিলো এই কিছুদিন ধরে, তাও এখনও হয়নি, তাই আজ হেঁটে হেঁটে যাওয়ার ডিসিশন নিয়েছি। যাই হোক, ওখানে গিয়ে আপনাদেরকে বাকিটা দেখাবো, ঠিক আছে?
এবার যাচ্ছি অনুকূল ঠাকুরের সৎসঙ্গে, ওখানে গিয়ে আপনাদেরকে কিছু।
ওখানে গিয়েই তখন নয় কথা বলা হবে। কিসে যাবো আমরা? হেঁটে যাবো? হেঁটেই তো এখনই বললাম যে হেঁটে যাবো, এখনই আরও বলছো যে উঠে গেছি সৎসঙ্গে। দেখাই আপনাকে। সিটিং অ্যারেঞ্জমেন্ট চলছে, ব্যস্ত। হাই বল, ব্লগিং করছি। সত্যি সত্যি আর কি না, লজ্জা পেয়ে গেল। কি বলে আলোচনা, এই মুহূর্তে আলোচনা হচ্ছে, সবাই বসে আছেন মন দিয়ে, সবাই আলোচনা শুনছেন।
মন্দির করে দিয়ে তিনি কিন্তু নিজের মধ্যে রাখলেন না, তিনি আবার আমাকেই ফেরত দিলেন, বললেন এটাকে তুই যত্ন করে রাখিস। তিনি আমাকেই যত্নের ভারটা দিলেন, তিনি আমাকে আমার শরীরের প্রতি কেয়ারিং হতে বললেন, যত্নশীল হতে।
আরে ভাবলাম যে
সৎসঙ্গ কমপ্লিট।
এই ইয়া, তোমার নাম কি গো?
আমি, মা আর আমার এক পিসিমণি, আমরা সবাই মিলে এবারে বাড়ি ফিরছি।
শুক্লা ব্যানার্জি। হ্যাঁ, শুক্লা এদিকে। হ্যাঁ,
অন্ধকার হয়ে গেছে, রাস্তাগুলো বোঝা যাচ্ছে না, তাই ধীরে ধীরে ভাবছি গল্প করে করে দেখা যদি যায় তো।
হাই
ফ্ল্যাশটা আমার অন করা উচিত ছিল।
ধরুন
এবার দেখতে পাওয়া যাবে, ফ্ল্যাশটা আছে। দেখো অনেকেই আছে গোটা রাস্তায়, অনেক মানুষজন আছে, পেছনেও আরো অনেকে হেঁটে হেঁটে আসছেন ধীরে ধীরে। অনেকটা রাস্তা, আমাদের ঘর থেকে বেশিক্ষণ নয় তো তাও।
এটা একটা ঠাম্মি
হ্যাঁ, প্রথম ব্লগ তাহলে আজকের মতো শেষ। আমরা সবাই ঘরে এসে গেছিলাম, প্রায় 1 ঘন্টা হয়ে গেল, একটু জিরিয়ে নেওয়ার সময় লাগছে। তারপরে মা আবার কাজে লেগে গেছে, রুটি তৈরি হচ্ছে।
করছি। এবার
এবার কাল থেকে তোমাকে ব্লগ করতে হবে কিন্তু।
সকাল সকাল উঠে পরে গুড মর্নিং করবো বন্ধুদের।
হ্যাঁ, একদম ডেলি ব্লগ হবে, প্রায় চেষ্টা করা হবে রোজই যেন করতে পারি ব্লগটা। মা চেষ্টা করবে রোজই যেন করতে পারি, সকাল থেকে রাত অবধি আর কি।
একটু একটু আমাদের জীবনে যা যা হয় আর কি রোজকার দিনে সবটাই একটু একটু দেখানো। তাহলে ভালো লাগবে আশা করি আপনাদের। আজকের হয়তো ব্লগটা খুব খাস লাগবে না, কিন্তু আগামী দিনে ধীরে ধীরে আমরাও শিখে যাব, ধীরে ধীরে আপনাদেরও খুব ভালো লাগবে। তো
লাগানোর চেষ্টা করব আমরা,
মা বলে দিয়েছে মানে একদম ভালো লাগবে এবারে। তাহলে লাইক করবেন আপনারা আমাদের ভিডিও, আর সাবস্ক্রাইব করবেন আমাদের চ্যানেলটা, যাতে আমরা কিভাবে গ্রো করছি, কিভাবে শিখছি দুজনে মিলে, মা মেয়েতে মিলে ব্লগিং করা একদম।
সেটা আমরা বুঝতে পারি।
আপনারা বলবেনই, আমাদেরকে কমেন্ট করবেন অবশ্যই, যাতে আমরা নতুন নতুন মানুষজনদের চিনতেও পারি, অনেকজনের সাথে পরিচয়ও হয়, আমরাও আর কি লাইফে একটা কিছু এই ব্লগিংটা অ্যাটলিস্ট ভালো করে করতে পারি।
হ্যাঁ,
সাপোর্ট করবেন। আজকের মতন এখানে মায়ের সাথে একটু হেল্পও করতে হবে মনে হচ্ছে, দেখছি। হ্যাঁ, নিজে একাই 100, কোনো দরকারও পড়বে না। যাই হোক, বাই আজকের মতন, গুড নাইট সবাইকে। মাও বল দাও, মা এখন কাজটা করে নিক।
গুড নাইট।
এখন আমাদের আপাতত গুড নাইট হয়নি, কিন্তু তাও যাই হোক রাখি।